আসসালামু আলাইকুম বন্ধুরা, Tonima's Life আপনাদেরকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গত দুই দিন হচ্ছে আমি ভিডিও আপলোড করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। ব্যস্ত থাকার কারণ হচ্ছে এই বহুমুখী প্রতিভার যদি বিকাশ ঘটাতে যাই তাহলে হচ্ছে একটা করতে গেলে আর একটা পারছি না, এই হচ্ছে ব্যাপার। তো প্রতিভা ভালো, আবার বেশি প্রতিভা একটু সমস্যারও কারণ হয়ে যায় মাঝে মাঝে, এই হচ্ছে ব্যাপার। তো বলবো কি নিয়ে ব্যস্ত ছিলাম, তার আগে যেই প্ল্যানিংটা নিয়ে আমরা গত ভিডিওতে আলাপ করেছিলাম সেটার ধারাবাহিকতায় আজকে আরো কিছু বলতে চাচ্ছি। বন্ধুরা, বাবা, মা, ভাই, বোন, বন্ধু, আত্মীয় স্বজন যত কিছুই হোক না কেন, মা নামটা হচ্ছে একটা সন্তানের জীবনে সব থেকে বড় একটা মূল্যবান নাম। এবং একজন মা তার সন্তানটাকে যেভাবে বোঝেন এবং একটা সন্তান যেভাবে মায়ের কাছে নিজের সব কিছু খুলে বলতে পারেন, এটা কিন্তু অন্য কারো কাছে অতটা বেশি সম্ভব হয়ও না। এবং যার ঘরে আর কি মা নেই সে তো হতভাগা, সেটা আমি বলেছি আপনাদের। একজন প্রতিবন্ধী বাচ্চার জীবনে মায়ের ভূমিকা এবং মায়ের অবদান, তো বাবা যদি হয় 90%, মা হবে হচ্ছে 100%, এটা আমরা সবাই জানি। তো এখান থেকে কিছু মায়ের ভূমিকা আছে যেটা বলবো। অনেক মানুষের সাথে কথা বলে আমি জানতে পেরেছি, যাদেরকে বলা হয়েছে যে তুমি যেহেতু চোখে দেখতে পাচ্ছ না বা তোমার যেহেতু চোখে একটু সমস্যা, তো এটা নিয়ে আসলে মানুষের কাছে অত কথা বলবে না, তাহলে হচ্ছে মানুষ তোমাকে নিয়ে হাসবে। তো বন্ধুরা, আমি যা, আমাকে তো সেভাবেই প্রেজেন্ট করতে হবে, তাই না? আমি যদি আমাকে লজ্জা পাই যে আমি চোখে দেখতে পাচ্ছি না, আমি হাঁটতে পারছি না, তাই আমি ঘর থেকে বের হব না, মানুষের আমাকে কি মনে করবে, আর আজকে হোয়াইট কেন হাতে নিয়ে যদি আমি রাস্তায় বের হই মানুষ দেখে আমাকে হাসবে, তাই আমি হোয়াইট কেন নেব না, না নিয়ে অ্যাক্সিডেন্ট ঘটাবো, আমাকে মানুষ প্রতিবন্ধী বলবে, এরকম চিন্তা করে যদি আমি আমাকে ভুলে যাই, আমি যে কি, আমি কিভাবে কি করি, সেখান থেকেই যদি সরে যাই বন্ধুরা, তাহলে কিন্তু শুরু হবে আইডেন্টিটি ক্রাইসিস। আর আইডেন্টিটি ক্রাইসিস এমন একটা ক্রাইসিস, এটা প্রত্যেকটা মানুষের লাইফে যদি কখনো ঘটে তখন কিন্তু আপনি আপনাকে হারিয়ে ফেলবেন। আমরা যেরকম আমাদের নিজেদের একটা আইডি কার্ড রাখতে পছন্দ করি, কেন বলেন তো? কারণ এটা হচ্ছে আমার পরিচয় বহন করে, আমি কে, আমি কোথায় থাকি। ঠিক তেমনি আমার আইডেন্টিটি আমাকে নিজেকেই তৈরি করতে হবে। সেটা আমি যদি একজন প্রতিবন্ধী মানুষও হই, সাধারণ মানুষও হই, আমি যেই হই না কেন, আমার আইডেন্টিটি আমাকে নিজেকেই তৈরি করতে হবে। আর বন্ধুরা, এখানে লজ্জা পাওয়ার কিছু নেই। পরিবার থেকে আপনারা কখনোই বাচ্চাকে শেখাবেন না যে বাইরে বের হলে তোমাকে কে কি মনে করবে। আর কিছু মায়েরা আছেন যারা হচ্ছে বাচ্চারা যখন সাদা লাঠি হাতে নিয়ে বের হয়, তখন আপনারা তাকে বলেন যে তোমাকে দেখে এখন এমন লাগছে, রাস্তায় বের হলে মনে হবে যে আম্মা গো ভিক্ষা দাও, এই টাইপের। তো হয়তো ওই সময় বাচ্চাটাও আপনার সাথে হাসছে, কিন্তু আঘাতটা কিন্তু তার মনের অনেক গভীরে যেয়ে লাগছে, এটা কিন্তু আপনারা বুঝতেও পারেন না। তাই হেসে মজা করে এমন কোনো কমেন্ট আপনারা করবেন না যেখানে হচ্ছে একটা বাচ্চাকে ডাউন করে দেওয়া হয়। আপনারা উৎসাহ দেবেন যে আজকে তুমি দেখতে পারছো না তাতে কি হয়েছে, এই সাদা ছড়িটা যেটা তোমার পরিচয়, যেটা তোমার সিম্বল, যেটা তোমাকে দেখলে মানুষ বুঝতে পারবে যে হ্যাঁ একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ এখানে এসেছেন, তার জন্য কি আমাকে সহযোগিতা করা দরকার সেটা আমি নির্দ্বিধায় করব। আর আমিও যেন আমাকে পরিচয় দিতে লজ্জা না পাই যে না, মানুষ আমাকে দেখে হাসবে, তার থেকে আমি সাদা ছড়িটাকে গুটিয়ে রাখি, লুকিয়ে রাখি, ঘরে তার থেকে বসে থাকি, এরকম মনোভাবনা থেকে বাচ্চাটিকে বের হতে ঘর থেকেই সহযোগিতা করবেন। তো আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন।